প্রতারণার ফাঁদ পাতার জন্য যে সকল কৌশলগুলো তারা করেছে
সতেরো বাংলাদেশি ভিসার জন্য সৌদির কফিলকে পঁয়ত্রিশ লাখ টাকা দিয়েও ভিসা এবং টাকা না পেয়ে দিশেহারা হয়ে পড়েন প্রবাসী স্বামী। স্বামীর এমন সমস্যা সমাধানে স্ত্রীর নজরে আসে Jiner badshah তান্ত্রিক মা ফাতেমার দরবারের চটকদার বিজ্ঞাপন। তাতে আকৃষ্ট হয়ে সমস্যা সমাধানের জন্য তার সঙ্গে যোগাযোগ করেন সৌদি প্রবাসীর স্ত্রী। এরপরেই শুরু হয় প্রতারণা। শুরুতে কোনো টাকা লাগবে না বলে জানানো হলেও সৌদি কফিলের কাছে যেতে জিন পরীকে পাক পবিত্র করার জন্য দুধ কেনা বাবদ চাওয়া হয় টাকা। এরপর বিভিন্ন অজুহাতে ধাপে ধাপে হাতিয়ে নেওয়া হয় দশ লাখ টাকা। একইভাবে প্রতারণার মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে চক্রটি। সম্প্রতি সেই প্রতারক চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে Police Bureau of Investigation. Bhola জেলার বোরহানউদ্দিন থানা এলাকায় অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করা হয়। পরে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানান অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ এনায়েত হোসেন মান্নান।
আমাদের জব্দ করতে পেরেছি। জৌনপুরি মা ফাতেমা, এটা একটা নারী চরিত্র কাল্পনিক, আসলে এই চক্রের ভিতরে কোনো নারী নাই।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।